রবি সিমে কিভাবে দুই জিবি এমবি ফ্রিতে নেবেন এবং কিভাবে রেফার করে আনলিমিটেড এমবি নেবেন, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো আপনি যে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো ভিডিওর উপরে এরকম একটি টাইটেল দেখতে পারবেন। তো আপনারা এখান থেকে দেখতে পারবেন মোর নামে একটি অপশন রয়েছে। তো আপনারা কি করবেন, এই মোর অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপরে এখান থেকে আবার দেখতে পাচ্ছেন নিচে মোর নামে একটি অপশন রয়েছে। তো আপনারা এখানে আরেকটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে নিচে আসবেন, নিচে আসলে এখান থেকে দেখতে পারবেন মাই রবি অ্যাপ লিঙ্ক নামে একটি অপশন রয়েছে। তো আপনারা এখান থেকে কী করবেন, এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। তো লিঙ্কের থেকে যদি ক্লিক না করেন তাহলে কিন্তু আপনি দুই জিবি এমবি পাবেন না। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। তো তারপর প্লে স্টোরে আসার পর তারপরে মাই রবি অ্যাপটি এখান থেকে ইনস্টল দিয়ে দিবেন। তো এখান থেকে আমি ইনস্টল বাটনে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আমার অ্যাপটি ইনস্টল হচ্ছে। তো আপনি এখান থেকে আপনার অ্যাপটি ইনস্টল দিয়ে দিবেন। তো ইনস্টল হলে তারপর এখান থেকে আপনার যে কাজটি করতে হবে সেটি হলো কী করবেন, এখান থেকে অ্যাপটি কী করবেন, ওপেন করে নেবেন। তো কানেক্টিং অপশনে একটি ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর তারপরে এখান থেকে অ্যাপটি ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনার যে মাই রবি নাম্বারটি রয়েছে, তো আপনি কি করবেন, এই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো এখানে আমি আমার নাম্বারটি বসিয়ে দিলাম। তো এখান থেকে নাম্বারটি বসিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ওটিপি পাঠান নামে একটি অপশন রয়েছে। তো সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। তো ওটিপি পাঠান অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তারপরে এখান থেকে আপনার নাম্বার একটি কোড আসবে। তো কোডটি এখান থেকে অটোমেটিক নিয়ে নিবে। তো এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কোডটি চলে আসছে। তো কোড আসার পর তারপরে এখান থেকে এটা সাবমিট হয়ে যাবে। তো সাবমিট হয়ে যাওয়ার সাথে সাথে এখান থেকে আপনি কিন্তু দুই জিবি এমবি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো এই ছিল মূলত ভিডিও। তো এখান থেকে কীভাবে রেফার করবেন, তো আপনি এইভাবে আপনি আপনার লিঙ্ক থেকে আপনি এইভাবে রেফার করে আনলিমিটেড এমবি কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো এই ছিল মূলত ভিডিও। তো ভিডিওটি কেমন লেগেছে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।